কৃষি আইনের কথা বলেছিল, 800 750 গরিব কৃষক আত্মহত্যা করেছে, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। অ্যাকাউন্টেবিলিটি যদি না থাকে, এটা এত বড় বড় কথা। অপারেশন সিঁদুরের সময় বলেছিল blood and water cannot flow together. তাহলে আজকে পাকিস্তানের সাথে ভারত ক্রিকেট ম্যাচ খেলবে কেন? কিসের জন্য? আপনি পিওকে, পাক অধিকৃত কাশ্মীর, সেটাকে আগে তো দেশের দখলে আনতে হবে। এবং আমরা তো পলিটিক্যাল আইডিওলজি ডিফারেন্ট থাকলেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের সভানেত্রী তিনি বলে দিয়েছে এ বিষয়ে কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে আমরা তাদের সমর্থন করব। এই যে ডবল স্ট্যান্ডার্ড, হিপোক্রেসি, দ্বিচারিতা, এটা তো প্রমাণিত যে আপনার অ্যাকাউন্টেবিলিটি কোথায়। আজকে আপনি নোটবন্দি করে 140 জন লোককে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন, লাইনে দাঁড়িয়ে নোটবন্দি করতে গিয়ে, নোট পাল্টাতে গিয়ে মারা গেছে স্ট্রোকে, হিটে। এর মৃত্যুর দায় কার? সিএ এর জন্য এত লোক, আমার এখানে ডায়মন্ড হারবারে ফলতায় একটা ছেলে 18-19 বছরের বয়স আত্মহত্যা করেছিল, তার বাড়ি আমি গেছিলাম। এই মৃত্যুর দায় কার? এগুলো তো জবাব দিতে হবে। এই জিএসটি আমি ঘোষণা করে দিলাম, কোনো বাস্তবায়ন নেই, সঠিক রূপায়ণ নেই, তার কারণ অ্যাকাউন্টেবিলিটি নেই। বিজেপি ক্ষমতা ভোগ করছে অ্যাকাউন্টেবিলিটি ছাড়া। এটা deadly combination, power without accountability. মানুষকে জবাবদিহি করতে হবে, জবাবদিহিতা নেই। আপনি জবাবদিহিতা যদি কোথাও না থাকে, সে সরকার কাজ করবে কেন? আমরা গত 10 বছরে, গত 14 বছরে আমাদের সরকার কি কাজ করেছে পুঙ্খানুপুঙ্খ হিসাব আমি এখানে ডায়মন্ড হারবারে 5 বছরের এমপি, আমি প্রতি বছর দিই, কেন্দ্র সরকার দেবে না কেন? আপনি বাংলা থেকে কত টাকা তুলে নিয়ে গেছেন আর বাংলা থেকে কত টাকা দিয়েছেন, খালি এইটুকু হিসাব বার করুন। আমি বিজেপিকে চ্যালেঞ্জ করছি যে গত 10 বছরে আপনি বাংলা থেকে ডাইরেক্ট ট্যাক্স আর indirect tax, GST, income tax, অমুক ট্যাক্স তমুক ট্যাক্স এর মাধ্যমে বাংলা থেকে কত টাকা নিয়ে গেছেন আর তার পরিবর্তে বাংলায় কত টাকা দিয়েছে। প্রধানমন্ত্রী এসে বলেছিল যে আমরা আবাসের টাকা দিয়েছি, 100 দিনের টাকা দিয়েছি। আমি বলেছিলাম শ্বেতপত্র প্রকাশ করুন, পেরেছে? অ্যাকাউন্টেবিলিটি নেই। 100 দিনের টাকা বললো তৃণমূল দুর্নীতি করেছে বলে আমরা টাকা আটকে রেখেছি। হাইকোর্ট অর্ডার দিয়েছে, সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কে গেছে? আমি যাইনি, কেন্দ্র সরকার গেছে। তার মানে মানুষকে টাকা দেওয়ার উদ্দেশ্য আপনার নেই। আপনি চান না 69 লক্ষ জব কার্ড হোল্ডার, যাদের জীবন জীবিকা 100 দিনের কাজের উপর নির্ভরশীল, তারা টাকা পাক, তাদের মুখে হাসি ফুটুক, তারা পুজো একটা নতুন জামা কিনুক। আপনি চান এদের কি করে গলা টিপে মারা যায়, কি করে এদেরকে শিক্ষা দেওয়া যায়? আর জিএসটি কারা করেছে? গরিব মানুষ চায় বিস্কুট খায়, সে বিস্কুটের উপর জিএসটি কত আর হিরের উপর বিস্কুট জিএসটি কত দেখুন না। মায়েরা রান্না করে, জিরের উপর জিএসটি 18% আর হিরের উপর জিএসটি 3%। তো বিজেপি করেছিল।
দুধের উপর জিএসটি, বাচ্চার খাবারের বিস্কুটের উপর জিএসটি। আমি তো বাজেটে বলতে গিয়ে বলেছি, শরীরে মাখে সে সর্ষের তেল থেকে, শরীরে মাখে সে বডি অয়েল থেকে শুরু করে, রান্নায় সর্ষের তেল থেকে শুরু করে, শ্যাম্পু থেকে শুরু করে, বিস্কুট থেকে শুরু করে, আটা থেকে শুরু করে, কিসে জিএসটি নেই? কাপড়, জামা, জুতো, প্যান্ট, ঘড়ি সবে জিএসটি। খাতা, পেন, কিসে জিএসটি নেই? তো ট্যাক্স করে অর্থনীতির 12টা বাজিয়ে দিয়েছে। এরা তো ভাবতো যে জগৎটাকে আমাদের ইচ্ছা মতো চালাবো, মানুষ এদেরকে বেগ দিয়েছে, এখন উপায় নেই, জিএসটি কমাতে হচ্ছে। আমি আপনাদের বলছি এই জিএসটি আরও কমবে। আপনি যদি মোদী সরকারের উদ্দেশ্য থাকতো তাহলে তো জিএসটি আজ থেকে 4 বছর আগেও কমতে পারতো, 2 বছর আগেও কমতে পারতো, 3 বছর আগেও কমতে পারতো, তা তো কমেনি। কেন কমেনি? তার কারণ এরা ভেবেছিল ধর্মে ধর্মে বিভাজন তৈরি করে ভোট আদায় করব। যে অযোধ্যার রাম মন্দিরকে সামনে রেখে প্রচার করেছিল সে অযোধ্যায় হেরেছে। এ তো মানুষ প্রত্যাখ্যান করেছে। আর বাংলার মানুষ তো পথ দেখিয়েছে। বাংলার মানুষ তো 2014 থেকে শুরু করে 19, 21, 24 পঞ্চায়েত, পুরসভা, লোকসভা, বিধানসভা প্রত্যেকটা নির্বাচনে এদের গোহারা হারিয়েছে। তাই এদের রাগ।
বলছি কালকে চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে চাইছে ইডি, কালকে অর্ডার আছে, এটা নিয়ে
এটা সাবজুডিস ম্যাটারে। আমি তো ইডিতে চাকরি করি না, আমি বিচারক না, আমি কি করে বলবো? তদন্তকারী সংস্থা কি চাইছে আর বিচারক কি করবেন, সে তদন্তকারী সংস্থা অ্যাপিল করবে, আর বিচার ব্যবস্থার উপর যারা আস্থা রাখেন তাদেরকে অপেক্ষা করতে হবে। আর যদি আমার আশানুরূপ জাজমেন্ট না হয় তাহলে সবার কাছে রাস্তা খোলা আছে, হায়ার কোর্টে অ্যাপিল করবে। আমি ইডিতে চাকরি করি না, সিবিআই চাকরি করি না, আর আমি ভবিষ্যৎবাণী করি না। আর ইডি সিবিআই এর গ্রহণযোগ্যতা বা নিরপেক্ষতা যত কম বলা যায় তত ভালো, গলা বিশ্রাম পাবে। গত 10 বছর ধরে যারা তদন্ত করছে, প্রধানমন্ত্রী কৃষ্ণনগরের বিজেপি প্রার্থীর সাথে ফোনে কথা বলেছিল, আপনারা সবাই চ্যানেলে বড় বড় করে দেখিয়েছিলেন যে টাকা ফেরত দেওয়া হয় মানুষকে, ইডি সিবিআই যে টাকা উদ্ধার করেছে, কোথায় 10 পয়সা ফেরত দিয়েছে? আমাদের সরকার সারদা হওয়ার পর এফআইআর করে আমাদের সরকার সুদীপ্ত সেনকে অ্যারেস্ট করেছিল। আমাদের মুখ্যমন্ত্রী শ্যামল সেন কমিশন করে মানুষকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছিল। আমরা বলে করেছি, ওরা করুক। সব বলার করার মধ্যে পার্থক্য আছে। ইডি সিবিআই এর কি ভূমিকা আমরা সবাই দেখেছি, আর এরা কত নিরপেক্ষ। আজকে যে বিজেপিতে চলে যাবে সে তার সাত খুন মাপ, সে ধোয়া তুলসী পাতা। আর বিরোধী দলের কেউ যদি থাকে বিজেপির বিরুদ্ধে লড়াই করবে, ইলেকশন এলেই তাকে টর্চার করো, হেনস্থা করো, তার পিছনে এজেন্সিকে লেলিয়ে দাও। এই তো বিজেপির কাজ। বিজেপির কাছে আছে কি? দুটো তো একটা ইলেকশন কমিশন আর একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
ওদের কাছে খালি ই, ওদের কাছে দুটো ই আর আমাদের কাছে তিনটে এম। মা মাটি মানুষ। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর ইলেকশন কমিশনার বনাম মা মাটি মানুষ, ই স্কোয়ার বনাম এম কিউব।